ভাই, দেবদা আইএমডিবিতে, my goodness, আইএমডিবিতে মোস্ট অ্যান্টিসিপেটেড মুভি লিস্টে চলে এসেছে। It is India. এখানে কিন্তু 140 কোটির দেশ, এত বড় বড় ছবি রয়েছে, যেখানে পুষ্পা 2 এর মতন ছবি রয়েছে, সাউথ থেকে এক গাদা ছবি আছে, বলিউড থেকে আছে, তার মধ্যিখানে দাঁড়িয়ে মোস্ট অ্যান্টিসিপেটেড ছবির লিস্টে দেবদার চলে আসাটাকে তোমরা কিভাবে দেখছো? ভাই সাব, এক্ষুনি এক্সক্লুসিভ আপডেট দেবো। আইএমডিবিতে মোস্ট অ্যান্টিসিপেটেড মুভি লিস্টে কিন্তু দেবদা ঢুকে পড়েছে। My goodness, কি করছে দেবদা, হ্যাঁ, মানে আনবিলিভেবল, আনবিলিভেবল একটা রেকর্ড কিন্তু করছে। Number 7 on IMDb most anticipated movie লিস্টে চলে এসেছে। বন্ধুরা, 1 নম্বরে আছে পাতালি গুঞ্জের পুতুল খেলা, এই সিনেমাটা আছে, এবং welcome to the jungle হচ্ছে 2 নম্বরে আছে, গেম চেঞ্জার 3 নম্বরে আছে, 4 নম্বরে বেবি জন, 5 নম্বরে ওয়ানওয়াস এবং 6 নম্বরে ডেসপ্যাচ এবং 7 নম্বরে খাদান। বন্ধুরা, এইখানে কিন্তু পুষ্পা 2 রিলিজ হয়ে গেছে বলে বোধ হয়, রিলিজের আগে অবধি এই মোস্ট অ্যান্টিসিপেশন লিস্টটা থাকে, পুষ্পা 2 নাম্বার 1-এ থাকতো তাহলে হয়তো, কিন্তু খাদান এখনই 7 নম্বরে চলে এসেছে। আফটার চেঙ্গিজ আবার কিন্তু আমরা এই দৃশ্য দেখতে পাচ্ছি। বন্ধুরা, ক্রেজ বা হাইপ যে কোন লেভেলে, কোন ইনফিনিটি লেভেলে গিয়ে পৌঁছেছে, এবার তোমরাই বুঝতে পারছো তো, তোমরাই বলো এবার তাহলে। আর কিছু আমার আর কিছু বলার নেই, তোমরা দেখতে পাচ্ছ চোখের সামনে, আর কি বলবো বলো। মাই গড, মানে আমি একটা স্ক্রিনশট তুলে রাখি, এত ভালো লাগছে। খাদান মোস্ট অ্যান্টিসিপেটেড লিস্টে চলে এসছে নাকি আইএমডিবিতে। My goodness, মানে আনবিলিভেবল, আনবিলিভেবল একটা, মানে বলেন একটা ম্যাসিভ ঝড় উঠেছে যেন, একটা সুনামি উঠেছে যেন, তাণ্ডব উঠেছে যেন। ওকে, আমি ভিডিওর ভিতরেও বলে দিচ্ছি, আজকে কিন্তু আমি দুর্গাপুরে যাচ্ছি, আমি রেকর্ড করব, নিজে রেকর্ড করব, আশা করি বেস্ট কোয়ালিটি তোমাদেরকে দিতে পারবো, লাইভও করব, চেষ্টা করবো আর কি। যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে ভালো দেখতে পাবে, ন্যাচারালি নেটওয়ার্ক খারাপ থাকে সেই সমস্ত জায়গায়, তাই নেটওয়ার্ক একটু খারাপ থাকলে একটু খারাপ কোয়ালিটি আসতে পারে, কিন্তু ইনস্ট্যান্ট দেখতে পাবে তোমরা, ভালো কোয়ালিটির ফুটেজও আসবে, সেটাও তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আজকে বর্ধমান থেকে যারা আসো, যদি কেউ আমার ভিডিও বর্ধমান থেকে দেখে থাকো তাহলে বর্ধমান আমি আসছি, তাই তোমরা সবাই এসো, আজকে একটা বিরাট উৎসব হবে আর কি বলা যেতে পারে। আচ্ছা যাই হোক, এবার প্রথমত যেটা আরও একটা জিনিস তোমাদেরকে দেখানোর আছে, সেটা হচ্ছে ভাই আমাকে ইয়ে পাঠালো, অর্জুনও পাঠিয়েছে, এও পাঠালো, তোমার হাসানও পাঠালো, টলিউড অনলাইন ছেড়েছে। মাই গড, মানে কি ক্রেজ দেবদার, তুমি ভাবতে পারবে না। আজকে টলিউড অনলাইন এটা ছেড়েছে, তারাপীঠে দাদা পুজো দিতে গেছে। সি it the craze বন্ধুরা, সি it the craze, একটা পুজো দিতে গেছে মানুষ, শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত। ভাই ওটা ঠাকুরের জায়গা, সেখানে পর্যন্ত ভগবানের ট্রিটমেন্ট পাচ্ছে দেবদা। মানে এই যে ভগবান বানিয়ে দিয়েছে আল্লু অর্জুনকে সিনেমার ভিতরে পুষ্পাতে, তো কোথাও গিয়ে রিয়েল লাইফে দেখতে পাচ্ছি যে দেবদাকে কি সেলিব্রেট করছে ভাই। তারাপীঠ এমনি প্রচণ্ড ক্রাউডেড থাকে, তার মধ্যিখানে দাঁড়িয়ে দাদাকে এইভাবে পাওয়া, মাই গড, মানে যেভাবে রেকর্ড করেছে তারাপীঠে খাদানের জন্য পুজো দিল দেব, এবং সেখানে ক্রেজ, এমনি বলছি না যে তারাপীঠে জাস্ট পুজো দিল, পুজো তো দেয় অনেকেই, কিন্তু ক্রেজ, জয় মা তারা বলছে দেবদাকে দেখে, মাই হায় রে, this is the power of megastar Dev. বাংলার বক্স অফিস কিং যদি বাংলায় একবার নামে, তাহলে তো এটাই হবে ভাই, আর কি হওয়ার বাকি আছে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।